আসসালামু আলাইকুম। মন মানসিকতা তো প্রত্যেকেরই খারাপ। আসলে তারপরও যারা আমার ভিডিও দেখেন তাদের জন্য আসলে ভিডিওটা করা। 41 পয়েন্টের মতো আজকে মাইনাস, আসলে মাইনাস আরও অনেক বেশি, সেটা আমি পরে বলতেছি। আপনারা আসলে আজকের ভিডিওটা আপনারা পুরোটা শুনবেন। হ্যাঁ, আজকে সে ভিডিও শেষের দিকে আমি কিছু কথা বলবো, বিষয়গুলো অবশ্যই আপনারা আমার কাছে গুরুত্বপূর্ণ, নিশ্চয়ই আপনাদের কাছেও গুরুত্বপূর্ণ মনে হবে। 796 কোটি টাকার লেনদেন হলো, অ্যাডভান্স আছে 27টা আর ডিক্লাইন 352টা। আপনারা একটা জিনিস লক্ষ্য করেন, আজকে ইসলামী ব্যাংককে দিয়ে আজকে ইন্ডেক্স 42.77 আজকে প্লাস করে রাখা হয়েছে, আর ব্র্যাক ব্যাংক হচ্ছে 1.98, মানে দুইয়ের মতো। শুধু এক ইসলামী ব্যাংক দিয়েই 43 পয়েন্ট প্লাস, আর আপনার ডিক্লাইন হচ্ছে 352টা, দাম কমছে 352টার। আসলে ইন্ডেক্স হিসাব করে ক্যালকুলেশন করে দেখা হয়েছে, ইন্ডেক্স আসলে কমছে 95 পয়েন্ট, 95 থেকে 100 পয়েন্টের মতো আজকে ইন্ডেক্স মাইনাস হয়েছে। শুধু এটা হচ্ছে ইচ্ছাকৃত একটা ইয়ে, যে শুধু ইসলামী ব্যাংক দিয়ে 43 পয়েন্টের মতো প্লাস করে মানে রেখে দিছে, আর বাকি আসলে সব কিছুকে জবাই করে দেওয়া হয়েছে মার্কেটে। বাকি যে শেয়ারগুলো আছে সবগুলোকে আপনার ইসলামী ব্যাংক ছাড়া বাকি যারা আছে তাদের প্রাইসও শুধু সম্ভবত ইসলামী ফাইন্যান্স বা ইন্স্যুরেন্সের কিছু প্রাইস বাড়ছে, এছাড়া বাকি শেয়ারগুলো যেগুলো প্লাস ছিল অল্প কয়টা, মানে 27টা, সেগুলোরও কিন্তু খুব বেশি প্রাইস বাড়ে নাই, ওগুলোও যে খুব বেশি প্রাইস বাড়ছে তা না। টোটালি আজকে ইন্ডেক্স মাইনাস হচ্ছে, মাইনাস ছিল 95 থেকে 100-র মতো, কারসাজি করে ইন্ডেক্সকে প্লাস রাখা হয়েছে। ইন্ডেক্স অলরেডি, আমাদের শেয়ার মার্কেটের ইন্ডেক্স অলরেডি 3500 4000-এর মধ্যে অবস্থান করতেছে। এটাকে ম্যানিপুলেশন করে, জালিয়াতি করে, আগের কমিশন শিবলি রুবাইয়াতুল ইসলাম কমিশনও সেম কাজ করছে, এখনও এই রাশেদ মাকসুদের কমিশন এসে একই কাজ করতেছে। মানে নষ্ট থেকে আমরা নষ্টের দিকে যাচ্ছি। আসলে মার্কেট সকালে কিন্তু বাই প্রেশার ছিল মার্কেটে, কি একটা ভয়ঙ্কর, মানে 1 মিনিট চার্ট অনুযায়ী দেখা যাচ্ছে যে সকালে মার্কেট বাই ছিল, কিন্তু বা বিশেষ করে একটার পরে গিয়া মানে পুরা মার্কেটের সিনারিওটা চেঞ্জ হয়ে গেছে, মানে টোটালি মার্কেটটাই এটার কি বলে ঘুরে গেছে। এত বেশি সেল প্রেশার ছিল বিকেল দিকে। এখন এটা কী জন্য করছে বা কেন হয়েছে, আমি যেটা কালকে যেটা আমি আমার গতকালকের ভিডিওতে আমি বলছিলাম আগামীকাল মার্কেট কেমন যেতে পারে, সে ভিডিওতে আমি বলছিলাম, আমি অনুমান করতেছিলাম যে মার্কেট হয়তো আজকে খারাপ যাবে, এটা আমার ধারণা ছিল, ভিডিওতে বলা আছে। কিন্তু এতটুকু খারাপ যাবে, মানে এরকম হবে, এটা আসলে কল্পনারও বাইরে ছিল।
আমি তো ছোট মানুষ, আমার কল্পনার বাইরে। আমি কিছুক্ষণ আগে একটা চ্যানেলে একজন সিকিউরিটি হাউসের মালিক, মানে ব্রোকারেজ হাউসের উনি মালিক না, সরি, উনি এমডি ব্রোকারেজ হাউসের, একটা ব্রোকারেজ হাউসের। তো ওনাকে আমি দেখলাম একটা চ্যানেল ওনাকে ইন্টারভিউতে নিয়ে আসলো, ওনাকে এত বেশি অসহায় দেখা গেল, উনি কিছু কথা বলল যে মানে যেটা কল্পনার বাইরে, যে আসলে একটা মার্কেট এইভাবে চলতে পারে না, একটা মার্কেট এইভাবে চলতে পারে না। তো আসলে এই মুহূর্তে আমাদের কি করণীয়? হ্যাঁ, আগামীকালকে মার্কেট পর্যালোচনা যদি আমি বলি, 1 মিনিট চার্ট অনুযায়ী আসলে আমি এটা শেষ করে দিচ্ছি, এরপর আমি আমার কিছু কথা আপনাদের জন্য বলতেই হবে। 1 মিনিট চার্ট অনুযায়ী আসলে সকালে মার্কেট ভালো ছিল, কিন্তু বিকেল দিকে মার্কেটের পরিস্থিতি খুব ভয়াবহ, সেল প্রেশার অনেক বেশি ছিল, ওটাই আসলে মার্কেটকে অনেক বেশি শেষ করে দিছে। আর মার্কেট যে 41 পয়েন্টের মতো মাইনাস দেখাচ্ছে, আসলে মার্কেট আজকেই 95 পয়েন্টের বা 100 পয়েন্টের কাছাকাছি মাইনাস ছিল। শুধু একটা শেয়ার দিয়ে 400 শেয়ারের মধ্যে একটা শেয়ার দিয়ে শুধু মার্কেট 43 পয়েন্টের মতো প্লাস করা হয়েছে। এখন মুভিং অ্যাভারেজ 14 দিনের যে ভ্যালু, সেটা অনুযায়ী মার্কেটের প্রাইস হচ্ছে 5715 আর মার্কেট প্রাইস হচ্ছে 5736। অল্প কিছু ডিফারেন্স আছে। এই যে নীল রঙের যে দাগটা দেখতেছেন ওটা নিচে চলে আসলে আবার মার্কেট সেল, মানে মুভিং অ্যাভারেজ 14 দিনের ভ্যালু অনুযায়ী সেল সিগন্যাল দিয়ে দেবে। আগামীকাল মার্কেটের জন্য খুবই ইম্পর্টেন্ট দেখার বিষয় আগামীকালকে মার্কেট কি হয়। তবে আগামীকালকের জন্য আমি মার্কেট যদি বলি, এরকম হয়তো মানে ইয়ে হবে না, আমার ধারণা মানে এরকম ভয়ঙ্কর কিছু হবে না, কিন্তু কি বলে মার্কেট আগামীকালকেও হয়তো মাইনাসের একটা সম্ভাবনা থাকতে পারে, যদি না সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন আসলে আজকের দিনের ভিতর মার্কেট মেকার, মার্কেট প্লেয়ার যারা, তাদেরকে এই ঘটনার পরে যদি কোনো সিদ্ধান্ত না আসে, তাহলে মার্কেট আগামীকালকের জন্য খারাপ কিছু অপেক্ষা করতেছে। এখন আমি আমার যারা ভিডিও দেখেন তাদের ওই ভাই বিনিয়োগকারী ভাইদেরকে কিছু কথা বলতে চাচ্ছি। আপনাদের আসলে এখন কি করণীয় কি? আপনাদের এক নাম্বার করণীয় হচ্ছে, যদি কোনো টাকা থাকে এভারেজ করার, আপনারা এখন এভারেজ করবেন না, ওয়েট করেন। হ্যাঁ, মার্কেট আসলে মার্কেটের সমস্যা না, আপনারা একটা জিনিস বোঝার চেষ্টা করেন, এখন যে সমস্যাটা এটা মার্কেটের মানে সাধারণ বিনিয়োগকারীদের সমস্যা না, মানে এদের সমস্যা না। সাধারণ বিনিয়োগকারীরা কখনো মার্কেটকে উপরে তুলতে পারে না, নিচেও ফেলতে পারে না। আপনারা আমার অত ফান্ড নাই। বড় বিনিয়োগকারীরাও যারা মার্কেট মেকার, মার্কেট প্লেয়ার, তারা পজিটিভ মুডে আছে, তারা মার্কেটকে, তারাও লসে আছে। আপনার ফ্লোর 2.5 বছর আগে ফ্লোর দিছে, আমার কথাগুলো আপনারা ভালোভাবে বোঝার চেষ্টা করেন। 2.5 বছর আগে ফ্লোর, 3 বছর আগে ফ্লোর দিছে, সেখান থেকে আসলে ওই ফ্লোরের পরে রাশিয়া ইউক্রেন যুদ্ধের পরে 21 সালের পরে একজনও কিন্তু প্রফিট করতে পারে নাই, না কোনো ব্রোকারেজ হাউস প্রফিট করছে, না আমি আপনি করছি, না বড় কোনো বিনিয়োগকারী প্রফিট করছে। দুই একটা শেয়ার নিয়ে যারা গেমলিং করছে সেটা ভিন্ন বিষয়, ওটা ভিন্ন বিষয়, কিন্তু ওভারঅল 90% বিনিয়োগকারী কিন্তু লসে আছে। মার্কেটকে আসলে ব্রোকারেজ হাউস মালিকরা বা যারা, তাদেরও তো আসলে খরচ আছে, তারাও তো আসলে মার্কেটে তুলতে চাচ্ছে। কিন্তু এখন যে সমস্যাটা সেটা হচ্ছে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের সাথে মার্কেট মেকার মানে মধ্যস্থতাকারী মার্কেটের যারা যারা মার্কেটকে তোলে অথবা ফালায়, এদের সাথে সম্পর্কটা খুবই খারাপ। সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের সাথে তাদের সম্পর্ক খুব খারাপ। যতক্ষণ পর্যন্ত তাদের সাথে সম্পর্কটা ভালো না হবে, আপনারা নিউজের দিকে খেয়াল রাখবেন, শুধু মানে স্ক্রিনের দিকে নয়, মানে শেয়ার মার্কেটের যে স্ক্রিন, মোবাইল হোক বা আপনার হাউসের যে স্ক্রিন, এদিকে না, আপনারা খেয়াল রাখবেন যে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন কী করে, মার্কেট প্লেয়ারদের সাথে কোনো মিটিং করে কিনা, বা তাদের ওখান থেকে কী বিবৃতি আসে, বা আইসিবি থেকে কী বিবৃতি আসে, ওইগুলো ওই রকম পজিটিভ কোনো নিউজের অপেক্ষা করেন। পজিটিভ কোনো নিউজ ছাড়া মার্কেটে এই মুহূর্তে আপনারা কোনো ইনভেস্টমেন্টে যাবেন না। আপনাদের যদি কোনো শেয়ারে দেখেন 30% 40% লস আছে, আপনারা এখনই কোনো শেয়ার আসলে এভারেজ করবেন না, কারণ মার্কেট এখনও মানে স্টেবিলিটি যেটা মার্কেটের ওটা এখনও হয় নাই। হ্যাঁ, মার্কেট এখনও ওই জায়গায় যায় মানে স্টেবিলিটিটা হয় নাই আসলে। হ্যাঁ, এটা এখনও তৈরি হয় না মার্কেট। সুতরাং আমার বিনিয়োগকারী মানে ভাইদেরকে আমি বলবো যে যারা আমার ভিডিও দেখেন তাদেরকে বলবো যে এই মুহূর্তে না, আপনারা ফুট করে কালকে সকালে আপনার কাছে মনে হতে পারে যে আমি আগে শেয়ারটা কিনছেন 50 টাকা, এখন শেয়ারটা 30 টাকা চলে আসছে, আপনার কাছে মনে হতে পারে এটাই সর্বশেষ দাম, এরপর আর এই শেয়ার নিচে পড়বে না। ভুল ধারণা। হ্যাঁ, শেয়ারের প্রাইস নির্ধারিত হয় আসলে ডিমান্ড এবং সাপ্লাইয়ের উপর। হ্যাঁ, ডিমান্ড সাপ্লাইয়ের উপরে শেয়ারের প্রাইস নির্ধারিত। এই মুহূর্তে সাপ্লাই অনেক বেশি, ডিমান্ড নাই। আপনার ভালো ভালো শেয়ার, আপনি ভালো ভালো শেয়ারের দাম এখন পড়ে গেছে, সুতরাং কোনো ডিমান্ড নেই। ডিমান্ড না আসা পর্যন্ত আসলে আপনাকে আমাকে ওয়েট করতেই হবে, আপনার হাতে টাকা যেটা সেটা নিয়ে বসে থাকতে হবে। এটা খুবই মানে খুবই এই মানে ইয়ে কী বলে কষ্টদায়ক, মানে শেয়ার মার্কেটে আসলে ক্যাশ টাকা নিয়ে বসে থাকা এটা খুব কষ্টদায়ক বিনিয়োগকারীদের জন্য, কিন্তু এটাই হচ্ছে মূল বিষয়। শেয়ার মার্কেটে টাকা নিয়ে বসে থাকাটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। হ্যাঁ, ধৈর্য যেটাকে বলছে বিনিয়োগকারীদের ধৈর্য বলতে যে বিষয়টা, সেটা ধৈর্য বলতে শেয়ার কিনে বেশি দামে শেয়ার কিনে বসে থাকাটা ধৈর্য না। হ্যাঁ, আপনি শেয়ার না কিনে টাকা নিয়ে বসে থাকাটাই হচ্ছে ধৈর্য। আপনি শেয়ার না কিনে টাকা নিয়ে বসে থাকবেন, এটাই হচ্ছে আসলে ধৈর্য। এই ধৈর্যটা আপনাদেরকে এখন ধরতে হবে। চুপচাপ মার্কেট থেকে আপনার লস আছে অনেক, 50%, 60%, 70% লস আছে হতে পারে, কিন্তু শেয়ার সেল দিবেন না এখন, যদি ভালো ফান্ডামেন্টালি শেয়ার কিনেন। এখন যদি এরকম হয় আপনি সিফালস 150 টাকা দিয়ে কিনছেন অথবা ফরচুন শুজ 150 টাকা দিয়ে কিনছেন, এই ফেয়ার অ্যামাউন্টে যদি আপনি 120 টাকা দিয়ে কিনেন, ওটা হলে ভিন্ন বিষয়। সে ব্যাপারটা আসলে ওটা আপনি কোনোদিন ওইখানে যেতে পারবেন না। কিন্তু মোটামুটি লেভেল অনুযায়ী যদি আমি উদাহরণস্বরূপ বলি আপনাদেরকে, যেমন সিপাল যদি আপনি 10 থেকে 17% সর্বশেষ ক্যাশ ডিভিডেন্ড দিছে, তার ইপিএসও ভালো আছে মোটামুটি, গতবার তুলনায় একটা কম আছে। আমি একটা উদাহরণ দেওয়ার জন্য বলতেছি, এটা সিপালসের জন্য না, যে কোনো শেয়ারের ক্ষেত্রেই সে 17% ক্যাশ ডিভিডেন্ড দিছে আর তার ইপিএস এখন মোটামুটি পজিটিভ আছে, গতবারের তুলনায় হয়তো কম আছে, কিন্তু এখন তার যে প্রাইসটা এটা মোটামুটি লেভেল আছে। হ্যাঁ, এই প্রাইসে আপনি শেয়ারে এন্ট্রি দিতে পারেন, কিন্তু যেহেতু মার্কেটে কোনো ডিমান্ড নাই, আপনাকে একটু ওয়েট করতেই হবে। আপনার কাছে মনে হতে পারে সিপালস এখানেই শেষ, এরপর আর নামবে না, ভুল ধারণা। মার্কেটে ডিমান্ড না থাকলে যে কোনো শেয়ার এটা প্রাইস নির্দিষ্ট করে বলা যাবে না যে এটা এখানেই থাকবে, এটা ডিমান্ডের উপরে নির্ভর করবে আসলে একটা শেয়ারের প্রাইস কোথায় যাবে। তো সুতরাং আপনারা যদি কারো কাছে টাকা থাকে, আপনারা এই মুহূর্তে কোনো এভারেজে যাবেন না অথবা নতুন কোনো শেয়ারে এন্ট্রি নেবেন না। আপনারা অপেক্ষা করেন নিউজগুলো কী আসে। আপনারা আইসিবি নিউজ দেখেন, সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন নিশ্চয়ই কোনো না কোনো পদক্ষেপ নেবে, হয়তো আগামীকালকে, যেহেতু আগামীকাল মার্কেটের শেষ দিন, সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন কোনো না কোনো পদক্ষেপ নেবে, এটা আমার বিশ্বাস। কারণ গত 2-3 দিন থেকে আমি অনেকগুলো ভিডিও দেখছি, মানে বিভিন্ন চ্যানেলে, যেহেতু আমি আপনাদের জন্য আসলে ভিডিও করি, আমি অনেক কিছু আমাকে লিখে রাখতে হয়, অনেকগুলো চ্যানেল দেখতে হয়, অনেকের কথা শুনতে হয়, শুনে তারপর আসলে ভিডিওটা করি। তো আমি যেটা বুঝলাম, অনেক ব্রোকারেজ হাউস গত 7-8 দিনে আমি অনেক ব্রোকারেজ হাউসের মালিকের কথা শুনছি, তাদের সিএফওর কথা শুনছি, এবং যারা এই বিষয়ে অভিজ্ঞ বিশেষজ্ঞ যারা শেয়ার বাজার সম্পর্কে, প্রত্যেকের কথা ছিল একটাই, এক লাইনের একটা কথা ছিল যে বর্তমান সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন মার্কেট মধ্যস্থতাকারী এবং মার্কেট মেকার যারা, তাদের সাথে তাদের সম্পর্ক ভালো না, আর মার্কেট এই কারণে পড়তেছে, অন্য কোনো কারণ নাই, মার্কেটের অন্য কোনো কারণে নাই, একটাই কারণ, মার্কেট মেকারদের সাথে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের সাথে সম্পর্ক ভালো না। ওনারা সংস্কার করতে আসছে না আসলে সাধারণ বিনিয়োগকারীদেরকে গলা টিপে হত্যা করতে আসছে। সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের রাশেদ মাকসুদ সাহেবে ভালো জানে, আর ওনার কমিশনাররাই ভালো জানে। আপনাদের জন্য আমার সর্বশেষ কথা, আপনারা টাকা নিয়ে বসে থাকেন, কোনো নতুন শেয়ার এন্ট্রি দিবেন না এবং এই মুহূর্তে কোনো অ্যাভারেজ করবেন না। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।